নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla. জেলার খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। প্রকাশিত উচ্চ মাধ্যমিকের প্রথম পর্বের ফলাফল, বেড়েছে পাশের হার। তবে এবারও উচ্চ মাধ্যমিকে জেলার জয় জয়কার। পাশের নিরিখে প্রথম স্থানে রয়েছে দক্ষিণ 24 পরগনা, কলকাতা রয়েছে দ্বাদশ স্থানে। এবার প্রথম দশে জায়গা করে নিয়েছে মোট 69 জন। এক নজরে এবার দেখে নেব তালিকা। প্রথম স্থানে রয়েছে দুজন, তাদের প্রাপ্ত নম্বর 98.97%। প্রীতম বল্লভ, রামকৃষ্ণ মিশন পুরুলিয়া, আদিত্য নারায়ণ জানা, রামকৃষ্ণ মিশন পুরুলিয়ার। দ্বিতীয় স্থানে রয়েছেন 10 জন, তাদের প্রাপ্ত নম্বর 98.95%। তাদের বেশিরভাগই জেলার স্টুডেন্ট। চতুর্থ স্থানেও রয়েছে 10 জন, তাদের প্রাপ্ত নম্বর 98.42%। নজর রাখবো পরের খবরে। গ্রামের বেকারত্বের যন্ত্রণার খবর দেবলোকে পৌঁছে দেন নারদ। এই বিশ্বাসে রতনপুর গ্রামে আজও রমরমিয়ে চলে নারদ পুজো। আর তাতেই কোনো না কোনোভাবে গ্রামের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যায়। এই বিশ্বাসে গত 12 বছর ধরে ব্যতিক্রমী নারদ পুজো চালিয়ে আসছেন বাঁকুড়ার 2 নম্বর ব্লকের রতনপুর গ্রামের বাসিন্দারা। সেই সময়ের সঙ্গে সঙ্গে পুজোর জনপ্রিয়তাও বেড়েছে। হিন্দুদের 33 কোটি দেবতার তালিকায় রয়েছে দেবর্ষি নারদের নাম, কিন্তু তথাকথিত দেবদেবীর ভিড়ে মর্তলোকে নারদ উপেক্ষিতই, সেভাবে তার পুজো করা হয় না। কিন্তু ব্যতিক্রম বাঁকুড়ার 2 নম্বর ব্লকের রতনপুর গ্রাম। আজ থেকে বছর 12 আগে আচমকাই এই গ্রামে শুরু হয় দেবর্ষি নারদের পুজো। উদ্যোক্তা গ্রামের কয়েকজন বেকার যুবক। গ্রামের শিক্ষিত বেকার যুবকদের বেকারত্বের যন্ত্রণা যদি দেবর্ষি দেবলোকে পৌঁছে দেন, এই আশাতেই গ্রামের শিক্ষিত বেকার কিছু যুবক ঘটা করে শুরু করেছিলেন এই নারদ পুজো। ঘটনাচক্রে দেখা যায় পরের বছর থেকেই একে একে বিভিন্ন কাজে যুক্ত হয়ে নিজেদের কর্মসংস্থানের ব্যবস্থা করে ফেলেছেন ওই যুবকেরা। আর তাতেই দেবর্ষি নারদের প্রতি গ্রামের মানুষের বিশ্বাস আরও দৃঢ় হয়। এরপর গত 12 বছর ধরে যত সময় গড়িয়েছে ততই বিশ্বাস আর জনপ্রিয়তা বেড়েছে নারদ পুজোর। বিশ্বাসের সঙ্গে সঙ্গে বেড়েছে পুজোর বহরও। বর্তমানে শুধু রতনপুর গ্রামই নয়, আশেপাশের গ্রামের মানুষও পাল্লা দিয়ে সামিল হন এই নারদ পুজোতে।
মানে এই যে আপনারা আমাদের কথা, আমাদের যে আম পাবলিকের কথা আপনারা উপর মহলে পৌঁছাতে পারেন, সবাই জানতে পারেন সব কিছু কোথায় কি ঘটনা হয়ে থাকে। তো সেটা নারদ ঋষিকে বেছে নেওয়া হয়েছে কি না, এখানে মর্তলোকের যে কষ্টটা সেটা দেবতা মানে স্বর্গলোকের কাছে পৌঁছানোর জন্যই নারদ ঋষিকে বেছে নেওয়া হয়েছে।
মালদার গাজল বিধানসভার বিধায়কের উদ্যোগে সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মবার্ষিকী উপলক্ষে সারা ভারতের পাশাপাশি শুক্রবার মালদার গাজলেও পালিত হলো একতা দৌড় কর্মসূচি। শুক্রবার সকাল ৯টা নাগাদ গাজলের কদুবাড়ি মোড়ে এই কর্মসূচির প্রথমে স্বামী বিবেকানন্দের মূর্তিতে পুষ্প দিয়েও শ্রদ্ধা জানানো হয় এবং ফিতে কেটে অনুষ্ঠান শুরু হয়। প্রায় শতাধিক যুবক যুবতী কদুবাড়ি মোড় থেকে দৌড় শুরু করে। গাজলে বামনগোলা মোড়ে গিয়ে তাদের একতার দৌড় কর্মসূচি শেষ হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মন, গাজলের নির্মল কুমার সাহা, গাজল ১ নম্বর অঞ্চলের উপপ্রধান প্রদ্যুৎ কুমার সর্দার সহ অন্যান্যরা। নজর রাখবো পরের খবরে। কবরস্থান ও শ্মশানে যাওয়ার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। অন্য পথ না থাকায় মরা মহানন্দায় এক কোমর জল ভেঙে কবরস্থানে নিয়ে যেতে হলো সব দেহ। এই ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে, যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি Aarohi News Bangla. গ্রামে একদিকে কবরস্থান, অন্যদিকে শ্মশান। সেচ দপ্তরের জায়গায় ছিল কাঁচা রাস্তা। বাসিন্দারা সব দেহ কবরস্থান ও শ্মশানে নিয়ে যেতেন এই রাস্তা দিয়েই। তাদের অভিযোগ, স্থানীয় বাসিন্দা সাত্তার আলী সেচ দপ্তরের ৫০ শতক জায়গা দীর্ঘদিন ধরে দখল করে চাষবাস করছেন। সেজন্য তিনি কবরস্থান ও শ্মশানে যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছেন। এতে প্রায় ২ কিলোমিটার ঘুরে আঙ্গারমুনি গ্রাম হয়ে কবরস্থান ও শ্মশানে যেতে হচ্ছে বাসিন্দাদের।
হরিশ্চন্দ্রপুর থানা তুলসীহাটা জিপি বহুদিন ধরে আগাই গুরুস্থান দিয়ে 100 বছর ধরে আসলো। এখন কিছু উত্তরপাড়ার মানুষ নিজ স্বার্থে, অথচ সরকারি ব্রিজ থাকা সত্ত্বেও 100 বছর ধরে আসলাম ওই জায়গাতে, কিন্তু কিছু নিজ স্বার্থে ওই উত্তরপাড়ার মানুষ বসতপুরের আজকে ব্যারিকেডিং লাগিয়ে বাধা দিচ্ছে।